Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চট্টগ্রামে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী বলে দাবি করে কিছু ভারতীয় গণমাধ্যম অপপ্রচার চালাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, দাবিটি মিথ্যা এবং এটি অসৎ উদ্দেশ্য নিয়ে ছড়ানো হচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাসের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পেশকৃত ওকালতনামা থেকে দেখা যায় যে তার আইনজীবীর নাম অ্যাডভোকেট শুভাশিস শর্মা। সবাইকে যে কোনো প্রকার উস্কানিমূলক মিথ্যা প্রতিবেদন প্রচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানিয়েছে প্রেস উইং। অপরদিকে ভারতের দেওয়া বিবৃতি ভিত্তিহীন এবং বিষয়টি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এছাড়া এ ধরনের বিবৃতি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ২৬ নভেম্বর ভারতের দেওয়া বিবৃতির জবাবে রাতেই পাল্টা বিবৃতিতে বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, অত্যন্ত হতাশার সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করছে, চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করার পর থেকে কিছু মহল তার গ্রেপ্তার ইস্যুকে ভুলভাবে ব্যাখ্যা করছে। বাংলাদেশ সরকার মনে করে এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করে না, বরং প্রতিবেশী দুই দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে প্রত্যেক বাংলাদেশি তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে নিজ নিজ ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের অধিকার রয়েছে এবং বাধা ছাড়াই সবার মতামত প্রকাশ করার অধিকার রয়েছে। সব নাগরিকের, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের একটি বিশেষ দায়িত্ব। গত মাসে বাংলাদেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি আবারও প্রমাণিত হয়েছে। একই সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা ও ইসকনের আন্দোলনে দেশি বিদেশি চক্রের ইন্ধন আছে বলে মন্তব্য করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, যাদের ব্যান করা হয়েছে তাদেরও কিছু ইন্ধন থাকতে পারে। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ইস্যুতে এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং তার জামিন নাকচ করার বিষয়টি তারা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে। বাংলাদেশে হিন্দু এবং অন্য সংখ্যালঘুদের ওপর একাধিক হামলার পর এখন এ ঘটনা ঘটল। এছাড়া হিন্দু এবং ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর এবং মন্দিরে হামলার মতো ঘটনাও ঘটছে। ভারতের বিবৃতিতে আরও বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। বিপরীতে সংখ্যালঘুদের ওপর হামলাকারী দুষ্কৃতিকারীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। বিবৃতিতে বাংলাদেশ সরকারের প্রতি হিন্দু ধর্মাবলম্বী সহ সংখ্যালঘুদের শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার প্রতিষ্ঠা ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়।
একই সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বিধানসভার সামনে বিক্ষোভ করেছেন বিজেপির বিধায়করা। ওই বিক্ষোভের নেতৃত্ব দেন বিধানসভায় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, বিশ্বের সব হিন্দুকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশে যদি হিন্দুদের ওপর অত্যাচার অতি সত্বর বন্ধ না হয় তাহলে তারা আরও জোরালো বিক্ষোভ শুরু করবেন বলে হুঁশিয়ারি দেন। গত ২৫ অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। চিন্ময় কৃষ্ণ দাস এই মঞ্চেরও মুখপাত্র। ওই সমাবেশের পরপরই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ ওঠে। এরপর গত ৩০ অক্টোবর তিনি সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা করা হয়। নগরীর কোতোয়ালি থানায় সেই মামলা করেন ফিরোজ খান নামের এক ব্যক্তি। জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এই মামলা করা হয়। এই ঘটনায় আগেই দুইজনকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের নাম রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। কৃষ্ণ দাস আবার ২৬ নভেম্বর বিকাল ৫টার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে নেওয়ার সময় আদালত এলাকায় তার সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত ও বেশ কয়েকজন আহত হন। আলিফ চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে কর্মরত ছিলেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ তসলিম উদ্দিন জানান, আলিফের মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। প্রচুর রক্তক্ষরণের কারণে তার মৃত্যু হয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলিফের হত্যাকাণ্ড নিয়ে ব্যাপক গুজব ছড়িয়ে পড়ে, চলে পাল্টাপাল্টি দোষারোপ। অনেকেই দাবি করেন আলিফকে ইসকনের সমর্থকরা হত্যা করেছে। অপরদিকে ইসকনের সমর্থকদের দাবি, ইসকনকে কলঙ্কিত করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে অন্য কেউ এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। এদিকে জনগণকে শান্ত থাকতে ও অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে আলিফ হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত ও আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে চট্টগ্রাম সহ আশেপাশের সব ঝুঁকিপূর্ণ এলাকায় নিরাপত্তা জোরদার করার নির্দেশও দিয়েছেন তিনি। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।